আবারও উত্তপ্ত বাংলাদেশ ভারত সীমান্ত। বাংলাদেশের অভ্যন্তরে এসে হাসিবুল নামের এক যুবককে শারীরিক নির্যাতনের পর ফসলি জমিতে গুলি করে ভারতে নিয়ে যায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আজ দুপুরে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার সিঙ্গিমারি ইউনিয়নের সিঙ্গিমারি সীমান্তে এই ঘটনা ঘটে। ভারতীয় বিএসএফ এর গাড়িতে তোলার সময় চোখে গুলি করে, পরে তাকে কোচবিহারের একটি হাসপাতালে ভর্তি করায় বিএসএফ। এই ঘটনায় ভারত বাংলাদেশ সীমান্ত জুড়ে কতটা উত্তেজনা বিরাজ করছে তা জানাবো আমাদের সহকর্মী মাসুদ বাবুর ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক।
বায়োস্কোপ এন্টারটেইনমেন্টের ইউটিউব চ্যানেল থেকে উত্তরের জেলা লালমনিরহাট থেকে যুক্ত হয়েছি আমি মাসুদ বাবু। আমি এই মুহূর্তে রয়েছি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার সিঙ্গিমারি ইউনিয়নের মধ্য সিঙ্গিমারি এলাকার আট নং ওয়ার্ডে, ঠিক সিঙ্গিমারি সীমান্তে। এখানে আজ দুপুর বারোটার দিকে নিজের জমিতে, অর্থাৎ এখানে যে সীমান্তের ঘেঁষা জমিতে ধান চাষ করেছিল এক যুবক, যার নাম হচ্ছে হাসিনুর রহমান। তার জমিতে গেলে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাকে তার জমিতে গুলি করে এবং তাকে টেনে হিঁচড়ে ভারতে নিয়ে যায়, এমনটাই অভিযোগ তুলেছেন এলাকাবাসী এবং প্রত্যক্ষদর্শীরা।
আমি যেখানে দেখছি, আমি এই জায়গায় দাঁড়িয়েছিলাম, ঠিক আছে? দাঁড়িয়ে থাকাকালীন অবস্থায় এই ছেলেটা গেছে ওই ওর ধান ক্ষেত দেখতে। ধান ক্ষেত দেখির যেয়া বিএসএফ, ভারতের বিএসএফ ওকে ইশারা করে ডাক দিছি। ওই ওই অবস্থায় দেখতেছি বেরিয়ে ঠাস করে একটা শব্দ হয়ে গেল, মানে বিজিবি, হ্যাঁ, ভারতের বিএসএফ শব্দ হয়ে যাওয়ার পর আমি দেখতেছি যে ছেলেটা পড়ে গেল। পড়ে যাওয়া মাত্র ওরা একজন সামনে ছিল আর একজন একটু পেছনে আসলো, দুইজনে সাথে সাথে দৌড়িয়ে এসে ছেলেটাকে একবারে ধাত ধ্যাতরে একবারে নিয়ে গেল একবারে উঠছে।
আমি এই মুহূর্তে রয়েছি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার সিঙ্গিমারি ইউনিয়নের সিঙ্গিমারি সীমান্ত এলাকায়। ঠিক আমার পিছনে দেখতে পাচ্ছেন যে আমি যেখানে রয়েছি সেখান থেকে ঠিক অল্প কিছু দূরে কিন্তু ভারতের যে সীমান্ত বেড়া রয়েছে, সেই সীমান্ত বেড়া। এখানে কিন্তু বাংলাদেশি এবং ভারতের যে নাগরিকদের কিন্তু জমি রয়েছে এবং তারা এখানে কিন্তু নানা ধরনের ফসল চাষাবাদ করে। যে এলাকায় রয়েছি সেই এলাকার সিঙ্গিমারি ইউনিয়নের মধ্য সিঙ্গিমারি এলাকার আট নং ওয়ার্ডের জাহিদুল ইসলামের ছেলে হাসিনুর, সে কিন্তু একজন ভাটা শ্রমিক। সে এক সপ্তাহ আগে কিন্তু ভাটা থেকে এসেছে এবং তার যে জমি রয়েছে সেই জমিতে কিন্তু আজ ঘাস কাটতে গিয়েছিল। সেই ঘাস কাটতে গিয়ে কিন্তু যে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ রয়েছে তার যে জমি রয়েছে তার জমিতে কিন্তু গুলি করে, অর্থাৎ তার বাংলাদেশে যে জমি রয়েছে সে বাংলাদেশের অভ্যন্তরে কিন্তু এসে বিএসএফ গুলি করে এবং পরবর্তীতে তাকে কিন্তু টেনে হিঁচড়ে ভারতের ভারতে নিয়ে যায় এবং ভারতের নিয়ে যায়। এখন পর্যন্ত সে মারা গিয়েছে কি না বেঁচে আছে সেরকমের তথ্য নিশ্চিত করেনি বাংলাদেশ বিজিবি।
বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবির সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, তারা আমাদেরকে জানিয়েছেন তারা যে ভারতের বিএসএফ রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে এবং আমাদেরকে তথ্য সঠিক পেলে তারা জানাবে। আমি আপনাদেরকে আরেকটু বিস্তারিত জানাতে চাই যে প্রতিনিয়ত এই লালমনিরহাটের সীমান্তে কোথাও না কোথাও কিন্তু এ ধরনের দুর্ঘটনা ঘটছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর এমন আচরণে আচরণে দেশে যারা সীমান্ত বসবাসকারী রয়েছে তারা, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের অভ্যন্তরে এসে যে বিএসএফ এর এমন কর্মকাণ্ডে কিন্তু এলাকা জুড়ে অর্থাৎ এই সিঙ্গিমারি এলাকায় কিন্তু আতঙ্ক বিরাজ করছে।
আমরা এই পাশে ভুট্টা বাড়ির সাথে বসে ছাগল ঘাস খাওয়াইতেছি, দেখি উনি ঘাস কাটতে গেল ভারতে, না এই মানে এই পাশে জমিতে, এখন ওদের জমি। এখন ইতিমধ্যে দেখতেছি যে গুলি হয়েছে, গুলি হয়েছে, ছেলেটা মাটিতে পড়ে গেছে। এমন সময় ইতিমধ্যে আবার বিডিআর গুলো ওদের মারছি, মারিয়ে এখন ছেলেটা তো ভয় ভয় ইয়ে পড়ে গেছে, পরে ছেলেটা টানিয়ে নিয়ে যায় ওই পাশে শোতাইছি।
আমরা যারা এখানে প্রত্যক্ষদর্শী রয়েছে আমরা তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো আসলে কি হয়েছিল।
আমার এই এমপির বাগানের পাশে আমার বই আছে, আমি ওখানে চায়না আবাদ করছি, চায়না ধান আবাদ করছি। তো আমি সবসময় ওখানে আসি, তা দেখি তো মোহাম্মদ জাহিদুল হোসেন, তার প্রথম পুত্র হাসিনুর ইসলাম, তো উনি ঘাস কাটতেছে, ঘাস কাটতেছে আমার শালা সম্পর্ক হয়। তো বললাম যে ভাই কই যাবে? ঘাস কাটবো। কিছুদিন আগে ভাটা যায়, ভাটা কাটে, কিছুদিন আগে ভাটার থেকে বাড়ি আসলো, তাই ঘাস কাটতে। আমারও ওখানে ভুঁই আছে, জমি আছে, আমি চায়না আবাদ করি। এই সময় দেখি আজ বর্ডারের কাছে গেছি আর কি, সীমান্তের কাছে গেছে, বিএসএফ আসিয়ে ওর সাথে মনে করেন যে ওই গুলি করছে, গুলি করে ছেলেটাকে ফেলে দিচ্ছে। ফেলে দেওয়ার পর গুলি করে ফেলে দেওয়ার পর আবার বন্দুক দিয়ে পাট দিছে, পাট দিয়ে যেমন চারজন চারপাশে ধরিয়ে তার অনেক অজ্ঞান করে অনেকক্ষণ ফেলে দিছে। ফেলে দেওয়ার পর মোটামুটি অনেকক্ষণ ফেলে দিয়ে তারপর বিএসএফ আসে গাড়ি থেকে আসিয়া গরু যেমন চারজন চারপাশে ধরে এটা করে ফিকিয়ে ফেলে গাড়ির মধ্যে দিচ্ছে। আমার মনে হয় যে সে না বাঁচার কথা।
আপনারা যেমনটা শুনছিলেন, আমি আপনাদেরকে আরেকটু বিস্তারিত বলতে চাই যে তবে বিএসএফ এর এমন কর্মকাণ্ডে অর্থাৎ ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর এমন কর্মকাণ্ডে কিন্তু এলাকায় অনেকটাই আতঙ্ক বিরাজ করছে। এই ছিল লালমনিরহাট থেকে সর্বশেষ সীমান্তের খবরাখবর।